বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আজ তোমাদের সামনে স্বার্থপর লোকের কয়েকটা গুণ নিয়ে বলতে চাই। নাম্বার এক, স্বার্থপর মানুষ সব সময় অন্যজনের পয়সাকে খরচা করাবে আর নিজের বেলায় কিপটেমি দেখাবে। নাম্বার দুই, স্বার্থপর মানুষ যখন নিজের কাজ হয়ে যাবে তারপরে আর তোমার দিকে ঘুরেও তাকাবে না। নাম্বার তিন, স্বার্থপর মানুষ যখন নিজের প্রয়োজন পড়বে তখন তোমার কাছে আসবে। নাম্বার চার, স্বার্থপর মানুষ সব জিনিসে লাভ আর ক্ষতির হিসাব করে। নাম্বার পাঁচ, স্বার্থপর মানুষ যখন তুমি বিপদে পড়বে, যখন তোমার সমস্যা থাকবে, তখন তোমার ধারে কাছেও আসবে না। এই ধরনের ব্যক্তি যদি তোমার সঙ্গে থাকে তাহলে বন্ধু ওই সব ব্যক্তি থেকে দূর হয়ে যাও, দূরে সরে যাও, দেখবে অনেক ভালো থাকবে।